এখন একদম স্বল্প সময় স্বল্প খরচে প্রবাসী হেলিকপ্টার এত ইজি সেবা দিচ্ছে। আমি রেমিটেন্স যোদ্ধারা যেভাবে হেলিকপ্টার গিয়ে গ্রামে যায়, মানুষের কাছে যাওয়ার সুযোগে প্রবাসী হেলিকপ্টার করে দিয়েছে। দেখি যে গ্রাম থেকে নাকে রুমাল ধরে বউকে নিয়ে নামতেছে, তার স্বপ্ন। আপনার নর্মালি কিন্তু আমি হেলিকপ্টারে চলাফেরা করি বেশি বিভিন্ন জায়গায় শো করতে। এর মধ্যে হঠাৎ করে প্রবাসী হেলিকপ্টার আমাদের সাথে আমার সাথে যুক্ত হলো। মানুষ এখন স্বল্প সময়ে স্বল্প খরচে, আগে কিন্তু হেলিকপ্টার একটা স্বপ্ন ছিল মানুষের, এখন একদম স্বল্প সময়ে স্বল্প খরচে প্রবাসী হেলিকপ্টার এত ইজি সেবা দিচ্ছে। আমি শুনি যে সবাই দেখেন বউ আনতে যাচ্ছে হেলিকপ্টারে, এখন এটা মানুষ তার বাবা মার সাথে বাবা মাকে নিয়ে আসতেছে, ওরা স্বপ্ন না, এখন সত্যি। এবং আমি প্রবাসী হেলিকপ্টারের মধ্যে একটা অনুষ্ঠান উদ্বোধন করতে গেলাম। প্রবাসী হেলিকপ্টারে মান সময়, এত সময় তাড়াতাড়ি বাঁচলো। নরসিংদীতে গিয়েছিলাম একটা জায়গায়, তো এত তাড়াতাড়ি আমি চলে আসছি, চলে চলে গিয়েছি, চলে এসেছি। এটা এরা এরা একজন একটা মানুষের নাগালে নিয়ে আসছে এখন মানুষের স্বপ্নটাকে। এত দূরে আপনার ব্যবসা, তাড়াতাড়ি বিদেশ থেকে যাবেন, তাড়াতাড়ি বাবা মার কাছে যাওয়া উচিত, স্বপ্ন বাবা মাকে একটু ঘুরে দেখালো, খুব স্বল্প খরচ। আগে হেলিকপ্টার শুনলে তোমরা খুব করে ভয় পেতাম যে কিভাবে হেলিকপ্টারের নাম নেওয়া যেত না। এখন সেখান থেকে প্রবাসী হেলিকপ্টার যে স্বপ্নটা মানুষকে দেখিয়েছে এবং দেখাচ্ছে বাংলাদেশে প্রবল জনপ্রিয়। এবং আমিও ঘুরছি প্রবাসী হেলিকপ্টারে। প্রবাসী হেলিকপ্টারে আমি এই যে এই যে যাওয়া আসাটা, এই যে প্রবাসী হেলিকপ্টারের যে মানুষের যাওয়া আসাটা এবং প্রবাসী হেলিকপ্টারের যে মানুষের একটা স্বপ্নটা, এটা কিন্তু প্রবাসী হেলিকপ্টার পূরণ করতে পেরেছে। আমি মনে করি যে প্রতিটা মানুষের এখন স্বপ্ন, তার বাবা মার কাছে যাবে গ্রামে, ফেরি পার হবে না, ফেরি তো এখন নাই, এখন আমাদের একদম সব জায়গায় ব্রিজ হয়ে গেছে। তারপরে মানুষের কাছে চলে যাওয়া, মানুষের কাছে পৌঁছে যাওয়া, এটা কিন্তু প্রবাসী হেলিকপ্টার সেটা করতে পেরেছে। আমি আশা করি এই ধারাবাহিকতা প্রবাসী হেলিকপ্টার অব্যাহত রাখবে, মানুষকে তার স্বপ্নের কাছে পৌঁছে দিয়েছে প্রবাসী হেলিকপ্টার। আমি নিজে এটার সাথে আজকে উদ্বোধন করতেছি বলে না, আমি এটা জড়িত অনেকদিন থেকে, আমি দেখছি এটার কার্যক্রম, যার কারণে রাজি হয়েছে যে ঠিক আছে I will be the brand ambassador প্রবাসী হেলিকপ্টার। আমারে মনে করেন যে মানুষ এখন সামাজিক এনার্জি, এখন তো টিভি দেখেন না, সবার বাসায় সবার বাসায় টিভির উপরে ময়লা পড়ে যাচ্ছে, সবাই এখন টিভি, ফেসবুক সব মোবাইলে। আপনি পৃথিবী দেখছেন, আজকে আমি এখানে উদ্বোধন করছি, বাংলাদেশে বসে দেখতে যাচ্ছেন। না হলে সময় টিভি কিংবা যমুনার নিউজ কবে যাবে এ ওয়েট করতে হতো, এখন এই সময় নাই। এখন এই ডিজিটালের বিশ্বায়নের বাতাস হচ্ছে প্রবাসী হেলিকপ্টার। কেউ নামছে অনেক দূরে যাবে, সেই কুড়িগ্রাম যাবে, কিংবা ধরুন আমারই গ্রামের বাড়ি সেই পিরোজপুরে যাবো আমি, আমার বাড়ি সেই একদম দক্ষিণাঞ্চলের শেষ প্রান্তে পিরোজপুরের, সেই আমার বাবা মা যেখানে ঘুমিয়ে আছে, আমি এখানে প্রায় হেলিকপ্টারে যাই বাবা মার কবরের কাছে, অনেক সময় বেঁচে যায়। তো এই যে ডিজিটাল ডিজিটাল বা বিশ্বায়নের যুগে এই শতাব্দীর এবং এই বিশ্বায়নের যে ছোঁয়া, সেটা প্রবাসী হেলিকপ্টার দিয়েছে মানুষের, মানুষের ভাড়ায় করে চারজন করে একসঙ্গে গ্রামে ঘুরতে যাচ্ছে। দেখি যে গ্রাম থেকে নাকে রুমাল ধরে বউকে নিয়ে নামতেছে, তার স্বপ্ন, ওর স্বপ্ন একটা, তার একটা বাসর রাত্রে সে চাওয়া যে সে একটা হেলিকপ্টারে ঘুরবে, বাবা মাকে নিয়ে তার সন্তান এই দুবাই থেকে, দুবাই থেকে তো একটা বড় রেমিটেন্স বাংলাদেশে যায়, এই রেমিটেন্স যোদ্ধারা যেভাবে হেলিকপ্টার গিয়ে গ্রামে যায়, মানুষের কাছে যাওয়ার সুযোগে প্রবাসী হেলিকপ্টার করে দিয়েছে। আমি আর সংশ্লিষ্ট সবাইকে যারা আছেন, এমডি থেকে শুরু করে পুরো পরিচালনা পর্ষদ সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।